নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে লক্ষ্মী পূজা, শ্রী শ্রী লক্ষ্মী পূজার দিনে আজকে আমার ছাদ বাগানে ফুলে ভরপুর। দেখুন, দেখেই মনটা কিন্তু একদম শান্ত হয়ে যায়। ফুল তুলতেও চলে এসেছি, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ফুলগুলো একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এখানে প্রথমেই আছে রোজ অফ শারন। আজকে পাঁচটা ফুল ফুটেছে আর সবগুলো সাইজই অনেক বড় বড়, আপনারা দেখেই বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আর একটা আছে, আর টোটালে এই যে সব মিলে পাঁচটা ফুল ফুটেছে। নিচে আছে একটা, এই যে একটা, এই একটা, আর এখানে সব মিলে পাঁচটা। পাশে আছে কিছু নয়নতারা, সেগুলোও কিন্তু রোজ অফ শ্যারনের কালারের সাথে প্রায় মিলে গেছে। আর পাশে যে শব্দটা আসতেছে, এইটা কিন্তু আমাদের এখানে বিল্ডিং হচ্ছে, সেই শব্দ। আপনারা এগুলো অ্যাভয়েড করে ভিডিওটা দেখবেন। আর এই দেখুন, এটা কমলা পাঁচপাপড়ি, এটাও ফুটেছে আজকে তিনটা, টোটাল তিনটা ফুল ফুটেছে। আর এখানে আছে তিনটা গোলাপি থোকা, গোলাপি থোকাও তিনটা, মানে সব আজকে জোড়ায় জোড়ায় এসেছে, কেউ তিনজন, কেউ দুইজন, কেউ পাঁচজন, এইভাবে এসেছে। দেখুন সাইজটা দেখুন গোলাপি থোকার। আর গোলাপি কালারটা ঠিক ক্যামেরায় আমার আসছে না, একটু দূর থেকে দিলে আসছে, নতুবা আসতে চাচ্ছে না ঠিক মতো। আর এখানে আরও আছে রোজ অফ শ্যারনের থোকা ফুল। এই যে দেখুন, এটা পুরোটাই ফুটে গেছে। এই থোকাটা কিন্তু পুরোটাই ফুটেছে, অনেকদিন পরে ফুটলো। আর এর ভিতরে একটু লাল একটা শেড আছে, এতদিন খেয়াল করিনি, আজকে দেখলাম। আর এখানে দেখুন লাল জবাও ফুটেছে দুইটা, এই যে টোটাল দুইটা ফুল ফুটেছে। তো এখন আমি আস্তে আস্তে করে বলবো ফুলগুলো তুলে নিতে, আমার হাজবেন্ড ফুলগুলো তুলবে। ভেবেছিলাম ফুল তোলার ভিডিওটা শেয়ার করব, একটু সময়ের কারণে একটু দেরিতে ফুল তোলার ভিডিওগুলো করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।